আন্দোলন বিগত 17 বছর ধরে করে চলেছি, এখনও আমাদের সেই লড়াই, সেই সংগ্রাম চলমান রয়েছে এবং আমাদের উপরে অনেক আঘাত আসবে। অনেকেই আমাদের রাজনৈতিক কর্মকাণ্ডকে বাধাগ্রস্ত করার জন্য নানাভাবে আমাদের উপরে সন্ত্রাসী আক্রমণ, সন্ত্রাসী হামলা চালাবে, আমাদের ব্যাপারে অপপ্রচার চালাবে। আমরা সকল কিছুকে মোকাবেলা করে বাংলাদেশ জাতীয়তাবাদের আদর্শে উদ্বুদ্ধ হয়ে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং বাংলাদেশের জনগণের ভোটের অধিকার রক্ষার যে আন্দোলন সংগ্রামে রয়েছি সেটিকে আমরা অবশ্যই সফল করব ইনশাল্লাহ। এবং জনগণের সরকার প্রতিষ্ঠা লাভ করার পরেই আমরা আমাদের এই আন্দোলন থেকে, আমরা রাজপথ থেকে আমরা ঘরে ফিরে যাব ইনশাল্লাহ। আমাদের দাবি, যত দ্রুত সম্ভব বাংলাদেশে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে এবং সেটার জন্য একটি অবিলম্বে একটি জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণার মধ্য দিয়ে আমাদের এই গণতন্ত্রের পথযাত্রায়, অগ্রযাত্রায় যে আমরা আন্দোলন করছি সেটিকে ত্বরান্বিত করার জন্য অবিলম্বে পদক্ষেপ নিতে হবে। এটা হলো আমাদের শেষ কথা, ফাইনাল কথা, একমাত্র কথা, যে যেভাবে বলতে চায়। আমরা বহুত লড়াই, আন্দোলন সংগ্রাম করছি, আমরা কোনো কিছুকে ভয় পাই না। আমরা জীবন দিয়েছি, আমরা প্রয়োজনে আবারও জীবন দিব, আমরা যতদিন যত রক্ত দিতে হয় দিব, কিন্তু বাংলাদেশে জনগণের সরকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত, বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছেড়ে যাব না ইনশাল্লাহ।